গুলশান কলোনি এই মুহূর্তে খবরের শিরোনামে।
গুলশান কলোনিতে প্রমোটার রাজ।
কসবার গুলশান কলোনি যেন মিনি বাংলাদেশ।
সত্যিই কি মিনি বাংলাদেশ, না লুকিয়ে আছে অন্য কোনো সত্য? সেই সত্য অনুসন্ধানে বিপি সংবাদ পৌঁছে গিয়েছিল কুখ্যাত গুলশান কলোনিতে। সেখান থেকে আমাদের ক্যামেরায় ধরা পড়ল বিস্ময়কর তথ্য। মিডিয়ার দাবি মতো গুলশান কলোনি মিনি বাংলাদেশ, অর্থাৎ এখানে যারা বসবাস করে তারা হলো অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান। কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়ল গুলশান কলোনিতে বসবাসকারী অধিকাংশ অধিবাসীর মুখের ভাষা উর্দু অথবা হিন্দি। এখান থেকে স্পষ্ট গুলশান কলোনি ভরে গেছে ভিন রাজ্যের, বিশেষত বিহার, উত্তরপ্রদেশের লোকজন দ্বারা। এই সহজ সত্য তুলে না ধরে কাদের স্বার্থে গুলশান কলোনি নিয়ে মিথ্যাচার করা হলো, বহিরাগতদের আড়াল করায় কাদের সুবিধা হলো, তা নিয়ে সংশয় দানা বাঁধছে বাঙালির মনে। দেখুন আমাদের গ্রাউন্ড রিপোর্ট।
গুলশান কলোনিতে বিপি সংবাদের ক্যামেরা এবং আমরা তদন্ত করছি, সরেজমিনে তদন্ত করছি যে গুলশান কলোনিতে থাকছে কারা, সেই জাতি কি বাঙালি না অন্য কিছু, নাকি হিন্দিভাষী বা উর্দুভাষী, সে নিয়ে আমরা চলে এসেছি গুলশান কলোনিতে বিপি সংবাদের ক্যামেরা। দীর্ঘক্ষণ বিপি সংবাদের ক্যামেরায় তদন্ত চলছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো বাংলা শব্দ এখানে শুনতে পাইনি। সব উর্দুতে লেখা, কোনো বাংলায় লেখা নেই এবং সব বুঝতেই পারছেন। অন্য কলকাতা, নতুন করে গজিয়ে ওঠা ক্রাইম প্রবণ জায়গা, এটা নাকি মার্টিন পাড়া নামের। তাহলে কি বিহার ইউপির লোকজনের হিন্দু বা মুসলমান সেক্ষেত্রে তাদের কি ঠাঁই হচ্ছে এই কলকাতায়? এবং বিহার ইউপি থেকে সমস্ত উর্দুভাষী ধীরে ধীরে চলে আসছে কলকাতায়, এই সমস্ত এলাকায়, সেই প্রশ্ন উঠছে যে এটা হিন্দি ভাষীর হিন্দি ভাষীর দোকান, এটা হিন্দি ভাষীর দোকান, এটাও একটা হিন্দি ভাষীর দোকান, এটাও একটা হিন্দি ভাষীর দোকান করে গেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কোনো বাঙালি দেখলাম না, প্রচুর হিন্দি ভাষী এবং এটা হিন্দি ভাষীর দোকান। অর্থাৎ এই যে গুলশান কলোনি, এই যে এলাকা, এটা পুরোপুরি বিহার ইউপির হিন্দি এবং উর্দু ভাষী দ্বারা ভরে গেছে এবং কোনো বাংলা কথা শোনা যাচ্ছে না। সব জায়গায় উর্দুতে লেখা বা হিন্দিতে লেখা। বা আপনারা দেখছেন বিপি সংবাদের পর্দায় সরেজমিন তদন্ত গুলশান কলোনি থেকে, এক অন্য কলকাতা, কোনো বাঙালি নেই। এ কেমন কলকাতা গড়ে উঠছে যে কোনো বাঙালি নেই? প্রশ্ন উঠছে, প্রশ্ন হচ্ছে বাঙালি। ডান দিকে যাবো আমরা, ডান দিকে যাব। এই মুহূর্তে বিপি সংবাদের ক্যামেরায় আপনারা দেখছেন গুলশান কলোনি থেকে সরাসরি যে বিতর্কিত গুলশান কলোনি এবং যেখানে ক্রাইম হচ্ছে হিন্দিতে লেখা আছে। দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন প্রান্তে কলকাতার বিভিন্ন জায়গায় হিন্দি উর্দু ভাষী বাড়ছে এবং এভাবেই প্রচুর এলাকা দখল হচ্ছে। দেখলেন বিপি সংবাদের ক্যামেরা।